বাসার থেকে চিন্তা করে যাই কিচ্ছু কিনবো না, কিন্তু যাওয়ার পরে আর মাথা ঠিক থাকে না, যা দেখি তাই কিনতে মন চায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সারাদিন আজকে কি রান্না করলাম, কি করলাম, কোথায় গেলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সকালে উঠেই প্রথমে আগে আনাসের খিচুড়ি রান্না করে নিলাম, তারপরে হচ্ছে আমাদের জন্য আজকে খিচুড়ি রান্না করব, সেজন্য হাতে মেখে আগে রাইস কুকারে বসিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু আমার বসানো শেষ। আর এইদিকে হচ্ছে হাঁসের মাংস ভুনা করে নিতেছি। আজকে প্রিয় একটা নাস্তা করব সকালবেলায়। আজকে আবার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, এই জন্য রান্নাটাও লেট হয়ে গেছে। তাড়াহুড়া করতেছি, খাবার খেয়ে আবার আনাসের বাবা বের হয়ে যাবে। তো একজন কিন্তু আমার হাঁস ভুনার recipe চাইছিল, এই জন্য কিন্তু হাঁস ভুনার recipe টা দেওয়া হয়েছে। জানি না সে দেখছে কিনা, যদি দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো আমার রান্না বান্না কিন্তু শেষ। এখন হচ্ছে আনাসের বাবাকে খাবার দিয়ে দিতেছি। আনাসের বাবা খাবার খেয়ে আবার বের হয়ে যাবে। আনাসের বাবাকে বিদায় দিয়ে আমিও খাবার খেয়ে নিলাম। তারপরে আবার আনাসকে একটু ফল খাওয়াবো দুপুরের আগে। অল্প একটু পেঁপে কেটে নিলাম, তারপরেও কিন্তু পোড়াটা খায় নাই, অনেকটাই রয়ে গেছে। কি আর করার, যতটুকু খাইছি ততটুকু আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে মনে হলো একটা আইসক্রিম খাওয়া যাক। তো আনাসের জন্য একটা ঠান্ডা ছাড়া কোন আনা হয়েছিল, আমার জন্য ঠান্ডা ঠান্ডা একটা কোন আইসক্রিম খেয়ে নিলাম। তো সন্ধ্যার সময় আবার একটু বের হয়েছিলাম। আমাদের কালিয়াকৈরে প্রথম হচ্ছে বাণিজ্য মেলা হচ্ছে। তো আনাসের বাবা বলতেছিল কয়েকদিন ধরে যাওয়ার জন্য, তো বললাম আজকে একটা কাজে বের হয়েছিলাম, সেজন্য ভাবলাম এই মেলা দিয়ে একটু ঘুরে যাওয়া যাক। সেভাবে আজকে প্রস্তুতি নেওয়া নেওয়া হয়নি, অবশ্য মেলার উদ্দেশ্যেও বের হওয়া হয় নাই। তো ভাবলাম আজকে একটু ঘুরে যাই, অন্য একদিন তাওকিরকে নিয়ে এসে ভালোভাবে ঘোরা যাবে। তো এখানে কিন্তু আমার মেলায় সব থেকে বেশি ভালো লাগছিল গেটটা। গেটটা এত সুন্দর করে সাজানো হয়েছিল। তো বের ভিতরে ঢোকার সাথে সাথে আবার আনাসের বাবার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, তার সাথে কথাবার্তা বলে তো ঘুরতেছিলাম মেলায়। আসলে মেলা জিনিসটা বাসা থেকে যতই চিন্তা করে আসি যে কিচ্ছু কেনাকাটা করব না, তারপরেও কিন্তু মেলায় আসলে সবকিছু দেখে আমার তো মাথা ঠিক থাকে না। আপনাদের কেমন কি অবস্থা অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে ছিল খাবার স্টলগুলা, আর এত এত জিনিস উঠছিল, প্রাইসটাও কিন্তু রিজনেবল ছিল। আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছিলাম এর আগে। এগুলা দেখলাম যে বেশিরভাগ দোকানে রেট রেট করা, মানে এক একটা জিনিসের উপর এক একটা রেট করা আছে, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এরকম এরকম ভাগ করা আছে। এই তো কসমেটিক্স জিনিসগুলা। অবশ্য এখন কসমেটিক্স এর প্রতি খুব আগ্রহ নাই। সময়ের সাথে সাথে আসলে রুচিও চেঞ্জ হয়ে যায়। এখন শুধু সাংসারিক জিনিসগুলা দেখতে কিনতেই ভালো লাগে। আর এখানে দেখলাম সবজি কাটার দিয়ে অনেক রকম ডিজাইন ডিজাইন করে সবজি কেটে রাখছে, দেখতে ভালোই লাগতেছিল। আর এখানে আপনাদের সাথে ছোট একটা রিল শেয়ার করছিলাম, এই টেবিলের সব জিনিসগুলাই মাত্র ষাট টাকা করে, তো ভালোই লাগলো। আর এখানে তো একটা বিশাল অফার চলতেছিল, একটা চৌষট্টি হাজার টাকার টিভি কিনলে আর এই ওয়াশিং মেশিনটা ফ্রি।
আর এই ওয়াশিং মেশিন এর দামই ছিল তিয়াত্তর হাজার টাকা, ভাবা যায় কি অফার দিছে। তো আনাসের বাবা বলতেছিল তাড়াতাড়ি বাসায় চলো, তোমাকে আর বেশিক্ষণ মেলায় রাখা যাবে না, তুমি হয়তো মেলা উঠায় নেওয়া যাবা কখন জানি। আর এই কুকারিস আইটেমগুলো দেখলে তো মাথায় ঠিক থাকে না। আমিও বললাম চলো, আমি এখন যদি মেলায় যতক্ষণ থাকবো মন চাইবে সব শুধু কিনি। অলরেডি অনেক কিছু কিনে ফেলছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।